আসসালামু আলাইকুম। এখন আমরা আছি শ্রীপুরের মার্তার ব্রিজে। এটা আমাদের কালীগঞ্জ পার হওয়ার কিছুক্ষণ পরে, এটা কালীগঞ্জের পরে। এখানে আমরা একটা ভাসমান রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি এই জায়গায়। এটা হলো এই যে সামনের যেই এগুলো দেখতে পাচ্ছি আমরা বাড়িগুলো, এগুলো আমাদের কালীগঞ্জে পড়ছে, এগুলো কালীগঞ্জ। আর ঠিক এই যে এই পাশে যে বাড়িগুলো আছে এগুলো হলো শ্রীপুরে, এগুলো পড়ছে শ্রীপুর। এখন হলো সূর্য ডুবু ডুবু অবস্থা, সূর্য ডুবে যাচ্ছে। খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ এখানে। এটা এই বিলটা যে বেলাই বিলের সাথে সংযুক্ত হয়েছে, এই বিলের অংশ। নিচে লাল শাপলার আপনার অনেক লাল শাপলা আছে। আর এখানে এই ব্রিজে বিকেলের দিকে অনেক মানুষ ঘুরতে আসে। এখানে আপনার কেউ পরিবার নিয়ে আসে, কেউ তার আপনার সাথী নিয়ে আসে, বন্ধু বান্ধব নিয়ে আসে অনেকে এখানে। এখানে আড্ডা দেওয়ার একটা জায়গা। আবার অনেকে গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে আসে। প্রচুর মোটর সাইকেল আরোহী আসে এখানে ঘুরতে, আনন্দ করতে এই বিকেলটা। এই পাশটাও আপনারই, এটা একটা আমাদের শ্রীপুর আর কালীগঞ্জের মাঝখানেরই একটা বিনোদনের জায়গা, সুন্দর। এখানে ফুচকা, ঝালমুড়ি এবং অন্যান্য আরও অনেক কিছু পাওয়া যায়। এইদিকে এই যে রাস্তাটা গেছে এটা হলো গাজীপুর ঢুকছে আমাদের, একদম গাজীপুর সদরে যাওয়া যে রাস্তা দিয়ে। আর এই রাস্তাটা যাবে কালীগঞ্জ, এই রাস্তাটা যেটা, এটা হলো কালীগঞ্জে যাওয়া যে রাস্তা। ধন্যবাদ, সুন্দর একটা দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি গোধূলি লগ্নে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।